আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সাবেক ব্যবস্থাপনা পরিচালক কেএএম মাজেদুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
মাজেদ ভাই, প্রথমে জানতে চাই, আপনি ডিএসইর ব্যবস্থাপনা পরিচালক ছিলেন 2016 থেকে 19। ওই 3 বছরে প্রতিদিন যে ডেইলি অ্যাভারেজ লেনদেন হতো, এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন যে লেনদেন হয় তা অনেক কমে গেছে। এই লেনদেনের গতি কমে যাওয়ার কারণগুলো কি এবং সামগ্রিক পুঁজিবাজার পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে এখন?
হ্যাঁ, আমি যদি এভাবে বলি যে তখন যে সময়টা ছিল তার সাথে এখন একটা সাবস্ট্যান্সিয়াল চেঞ্জ আছে।
জি অবশ্যই।
তখন একটা অর্থনীতির একটা চলমান অবস্থা ছিল, এখন কিছুটা পরিস্থিতির পরিবর্তন হয়েছে আপনার, তার ফলে বাজারেও কিছুটা আপনার প্রতিক্রিয়া আসছে। এবং তবে আমি যখন শুরু করি 2016-তে, তখন আমি প্রথম যখন দেখি তখন মাত্র 300 কোটি টাকার মতন ট্রানজ্যাকশন হতো ডেইলি।
জি,
তারপরে আমরা ফোকাস করলাম যে না, আমরা কিভাবে এটা বাড়াতে পারি। বাড়ানোর জন্য যেমন আমরা ব্রোকারদের সাথে কথা বলছি, ইনভেস্টরদের সাথে তাদেরকে এনকারেজ করার চেষ্টা করছি এবং বিশেষ করে কোম্পানিগুলোর পারফরমেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করছি এবং তাদের সঙ্গে কিভাবে ইনভেস্টরকে রিটার্নটা ঠিক মতন তার এক্সপেকটেশন অনুযায়ী দেওয়া যায়, এইসব বিষয় নিয়ে আলোচনা করার ফলে দেখা গেল একটা সময় আমাদের মানে গড়ে 2500 কোটি টাকার মতন ট্রানজ্যাকশন হচ্ছিল। সেটাই হওয়া উচিত। অ্যাকচুয়ালি ঢাকা স্টক এক্সচেঞ্জের তখন ওই মুহূর্তে 17 থেকে 18%-এর মতন মানে আমাদের জিডিপিতে কন্ট্রিবিউশনটা ছিল।
ও এখন তো সেটা সিঙ্গেল ডিজিটে নেমে এসেছে।
আনফরচুনেটলি সিঙ্গেল ডিজিটে নেমে আসছে। তো এটার পেছনে কারণটা হলো মূলত যে বাজারে হঠাৎ করে যে একটা বাজার ব্যবস্থাপনার যে কতগুলো নিয়ামক আছে সেগুলোতে কিছুটা ভাটা পড়েছে। আপনার ইনভেস্টরদের পার্টিসিপেশনটা আবার অন্যদিকে কিছুটা ডাইভার্টেড হয়েছে ইকোনমির বিভিন্ন ফ্যাক্টরের জন্য। যেমন এখন ধরেন আপনার যদি আমি একটা ফিক্সড ইনকামের কথা বলি, যে কোনো যদি ফিক্সড ডিপোজিটে রাখলেও আপনার 12% পাওয়া যায়।
জি
ট্রেজারি বিলের রেটটা আজকে হয়তো একটু কমে গেছে, কিন্তু সেখানেও আপনার, হ্যাঁ, তারপরে ট্যাক্সেশনের একটা বিষয় ছিল, ওইটা কিন্তু সাংঘাতিকভাবে পুঁজিবাজারকে ব্যাহত করে।
জি, তারপরে 11 ও 12-র মধ্যে আছে।
তখন আমাদেরকে আমরা যে একটা বিশেষ ছাড় পেয়েছিলাম, এই বিষয়গুলো পুঁজিবাজারকে যথেষ্ট সাহায্য করত।
ছাড় পেয়েছিলেন বলতে কি ট্যাক্সে কোনো বেনিফিট পেয়েছিলেন, নাকি আসলে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল?
হ্যাঁ। না, অর্থনৈতিক অবস্থা একদিকে ভালো ছিল। আরেকটা হলো যে ট্যাক্সেশন থেকে যে আপনার ধরেন আপনার ইনভেস্টমেন্টের উপরে আপনি যে বেনিফিটটা পাচ্ছেন, সেই বেনিফিটটা যেমন লিস্টেড কোম্পানির ক্ষেত্রে তখন মিনিমাম একটা 10% একটা গ্যাপ ছিল, যেটা 5%-এ দাঁড়িয়েছে।
যেটি এখন 5%।
তো এখন যেটা হয়েছে, অন্যান্য সেক্টরে আপনার ট্যাক্স রেট কমে এসেছে, আপনার 35 থেকে কমতে কমতে 27-এ চলে এসছে, কিন্তু ওই গ্যাপটার দিকে নজরটা রাখা হয়নি, যার ফলে কোম্পানিগুলো একটু ইয়ে হয়ে গেছে, তারাও একটু, হ্যাঁ।
জি, আসতে চায় না হয়তো।
এবং আমরা চেষ্টা করেছি সবসময় কিছু ভালো কোম্পানি নিয়ে আসার জন্য বাজারে।
আচ্ছা, 2019 আপনার আমলে সবচেয়ে উল্লেখযোগ্য আইপিও কোনটি ছিল?
এবং
মানে আপনার যদি মনে পড়ে, অথবা মানে ভালো কোম্পানি যেহেতু বললেন, কোন খাতের হয়তো আধিপত্য ছিল তখন?
তখন আমাদের অ্যাকচুয়ালি যে এক্সিস্টিং কোম্পানিগুলো ছিল সেই কোম্পানিগুলোর আমরা প্রথমে চেষ্টা করেছি যে মানে তারা ডিভিডেন্ড দিচ্ছে, তাদের কমপ্লায়েন্স, গভর্নেন্স, এবং বিশেষ করে একটা জিনিস বাজারকে খুব প্রভাব করে, সেটা হলো যে ডিসক্লোজার।
হুম,
ইনফরমেশনগুলো যদি ঠিকমতো যদি আপনার বাজারে না যায় এবং সেন্সিটিভ ইনফরমেশন আছে, হ্যাঁ, সেই প্রাইস সেন্সিটিভ ইনফরমেশনগুলো মানে এক্সচেঞ্জেরও কিন্তু এখানে একটা দায়িত্ব আছে যে আমি ইনফরমেশনটা পেয়েছি গতকাল, কিন্তু আজকের বাজারে আমি সেটা যদি না পৌঁছাতে পারি, তার জন্য আমাদের বেশ কিছু অটোমেশনের কাজও করতে হয়েছে।
জি, প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন।
যেমন আগে যেটা হতো, আমার সহকর্মীরা সারা রাত ধরে ওই সমস্ত ইনফরমেশনগুলো ম্যানুয়ালি টাইপ করে তারা ওয়েবসাইটে দিত।
জি,
আমরা সেখানে ওইটাকে ফুললি অটোমেটেড করে ফেললাম। আসলে একটা পর্যায়ে এটা হওয়া উচিত এইভাবে যে কোম্পানিগুলো যখন কোনো সিদ্ধান্ত নেবে, প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন যেটা হবে, সেটা তারা ডাইরেক্টলি আপনার স্টক এক্সচেঞ্জের প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তাদের কতগুলো ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়ার মধ্যে তারা সেটা পাঠিয়ে দিতে পারবে।
এখন কি সেটা হচ্ছে না?
না, এখনো হয়নি।
এখন তাহলে কি একটু ডিলে হচ্ছে?
এখনো ওই
তাহলে তো এটা ইনসাইড ইনফরমেশন হয়ে গেল এখন যদি ডিলে হয়।
ডিলে হলে পরে ইনসাইডার ইনফরমেশনের যথেষ্ট সুযোগ থাকে এবং যারা বাজার নিয়ে মানে অন্যরকম কিছু করতে চায় তারা এখানটাই একটা সুযোগ খোঁজে।
জি, এই সুযোগটা নিচ্ছে।
তো সেই জায়গাটায় আমাদের ইমপ্রুভমেন্ট করার দরকার আছে। তা আমরা যেটা দেখেছি যে আমাদের বাজারের আসলে গুণগত মান যদি আমরা বজায় রাখতে চাই, তাহলে অটোমেশনে আরও অনেক প্রয়োজন আছে। অ্যাট the same time গভর্নেন্সের জায়গাটা যেটা আছে, গভর্নেন্সে আপনার শুধু স্টক এক্সচেঞ্জ একা নয়, এখানে আপনার যদি কোনো একটা অঘটন ঘটে থাকে তাহলে এটার জন্য যে তড়িৎ একটা ব্যবস্থা নেওয়া দরকার, সেখানে আমাদের আইন মানে এমনভাবে ফলো করতে করতে দেখা যায় যে একটা শাস্তিমূলক ব্যবস্থা নিতে আপনার চলে গেছে আপনার বেশ কিছুদিন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যেমন স্টক এক্সচেঞ্জের ক্ষমতা, যদিও স্টক এক্সচেঞ্জকে বলা হয় তারা কিন্তু মার্কেটে প্রাইমারি রেগুলেটর, কিন্তু তাদের ক্ষমতা কিন্তু অনেকটাই সীমিত এবং সীমিত যতটুকু ছিল ততটুকু আবার তখনকার যে
হুম, জি, বিএসইসি বলছেন?
কমিশন ছিল, কমিশন ততটা পছন্দ করতো না যে ঢাকা স্টক এক্সচেঞ্জ। যেমন আমি দেখেছি আমাদের কোনো একটা কোম্পানির নাম বলবো না আমি, কোনো একটা কোম্পানি হয়তো আমরা খবর পেয়েছি চলছে না, কিন্তু বাজারে তার শেয়ার নিয়ে লাফালাফি হচ্ছে রীতিমতন।
জি জি, নাম বলার দরকার নেই। জি জি,
আমরা যখন অডিটে পাঠিয়েছি তখন বলা হয়েছে চলে আসতে, ফিরে আসো। তো এই ধরনের যে কতগুলো ব্যবস্থা ছিল তখন, অব্যবস্থা রাদার, তো সেইগুলো ধরেন আমরা যতটা পারি আমরা চেষ্টা করেছি কন্ট্রোল করার জন্য।
আচ্ছা,
আর তার সাথে আরেকটা জিনিস যেটা ছিল যে মানে আমাদের সামনে একটা ভিশন ছিল যে মানে আমরা স্টক এক্সচেঞ্জকে কোথায় নিয়ে যেতে চাই, আমরা ক্যাপিটাল মার্কেটটাকে কোথায় নিয়ে যেতে চাই। আমাদের তখন আমাদের মার্কেট ক্যাপ ছিল অ্যাবাউট $50 বিলিয়ন মতন। আমাদের ইয়ে ছিল যে মানে আমরা আগামী 5 বছর এটাকে $100 বিলিয়ন নিয়ে যাব। তো সেখানটায় যে আমাদের কতগুলো স্ট্র্যাটেজিক ইয়ে ছিল, কর্মপরিকল্পনা ছিল, সেগুলো আনফর্চুনেটলি আমরা যদিও শেষ করতে পারিনি। কিন্তু তার মধ্যে একটা বড় কাজ আমরা যেটা করেছিলাম সেটা হলো যে স্টক এক্সচেঞ্জকে বিশ্বমানে নিয়ে আসার জন্য আপনার কতগুলো মানে অ্যাসোসিয়েশন আছে স্টক এক্সচেঞ্জে বিভিন্ন ওয়ার্ল্ডের, যেমন ওয়ার্ল্ড ফেডারেশন অফ এক্সচেঞ্জেস আছে, তারপরে আপনার আফি বলে একটা প্রতিষ্ঠান আছে, তারপর আসিয়ানদের কান্ট্রিজগুলো একটা, এই সমস্ত স্টক এক্সচেঞ্জগুলোর সাথে আমাদের সাথে যে পরিচিতি হলো এবং আমাদের সাথে একটা মানে এমওইউ হলো, তার ফলে আপনার আমরা যেটাকে বলি ফ্রন্টিয়ার মার্কেট, ফ্রন্টিয়ার মার্কেটে যারা অপারেট করে বড় বড় ফরেন ইনভেস্টররা, যেমন ব্ল্যাক রকের কথা বলতে পারেন, গোল্ডম্যান স্যাক্সের কথা বলতে পারেন, তাদের সাথে আমাদের যে এই ইয়েগুলো হচ্ছিল, আলাপ আলোচনাগুলো হচ্ছিল, চুক্তিগুলো হচ্ছিল, তার ফলে তারা এখানে পার্টিসিপেট করত।
জি জি, তারা কি এখন করছে না? আর আপনি যে বললেন যে তাদের সাথে এমওইউ হয়েছে, হ্যাঁ, আরেকটি জিনিস আমি জানি, স্ট্র্যাটেজিক পার্টনার যখন হয়েছিল তখন কিন্তু আপনার আমলেই হয়েছিল, হ্যাঁ, সেটিরও কোনো কার্যকারিতা কিন্তু দেখছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই এমওইউ গুলো আসলে এখনো বলবৎ আছে কিনা?
হ্যাঁ। এমওইউ এর ব্যাপারটা হলো কি, মানে এটা তো আমার একটা মানে আমার
একটা পারস্পরিক সমঝোতা।
সমঝোতার সাথে সাথে এটা যদি মার্কেট ভালো থাকে তাহলে আমি ইনভেস্ট করব। যেমন আমি একদম প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে বলি, যেমন ধরেন যদি একটা ফরেন ইনভেস্টর এখানে ইনভেস্ট করলো, তাকে ইনভেস্ট করতে হয় নিটা অ্যাকাউন্টের মাধ্যমে, তারপর কাস্টোডিয়ানের মাধ্যমে আসতে হয়, এবং আসার পরে তারপর যখন এক্সচেঞ্জ রেটে হঠাৎ করে যখন একটা ড্রপ হয়ে যায়, তখন দেখা গেল সে মানে তার একটা ক্যাপিটাল লস হয়ে গেল, তখন তো সে চলে যাবে, তখন তো ওই এমওইউ বা ওই আন্ডারস্ট্যান্ডিং এর কোনো মর্ম নাই।
জি জি জি, রাইট রাইট রাইট,
দ্বিতীয়ত আরেকটা বিষয় হলো যে এই ধরনের প্রতিষ্ঠানগুলোর মানে মার্কেটে কতগুলো ডাইনামিক দেখে, যেমন ধরেন আপনার মিউচুয়াল ফান্ডস, মিউচুয়াল ফান্ডসের আমার একটা মেয়াদ আছে, আমার 10 বছর পর্যন্ত একটা মিউচুয়াল ফান্ডের মেয়াদ আছে।
হুম হুম,
আমি হঠাৎ করে এটাকে মানে আমার রেগুলেটরি ইয়ে দিয়ে জুরিসডিকশন ইউজ করে আমি সেটাকে আরো 10 বছর বাড়িয়ে দিলাম।
জি
It's a breach of contract. হ্যাঁ।
জি, যেটি এখন সুপারিশ এসছে, টাস্কফোর্সের সুপারিশে এটি আর বাড়ানো হবে না।
<laughs> হ্যাঁ, হ্যাঁ,
আর আপনার আমলে আমরা দেখেছি যে আসলে তখনকার সময় বিগত কমিশন নিয়ে কিন্তু অনেক অভিযোগ এসছে, কারসাজিরও অভিযোগ এসছে বিগত দুই কমিশন। এক্ষেত্রে আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, স্ট্র্যাটেজিক পার্টনার আপনি যেটি বললেন 37 মিলিয়ন ডলারের টেকনোলজি দেওয়ার কথা ছিল, সেটি কি আদৌ বাংলাদেশে এসছে কিনা, অথবা স্ট্র্যাটেজিক পার্টনারের কি ভূমিকা রাখা উচিত ছিল পুঁজিবাজারে, সেটি রাখতে পারছে কিনা?
হ্যাঁ। আসলে স্ট্র্যাটেজিক পার্টনারের সাথে তো একদম একটা চুক্তিবদ্ধ, মানে এটা আইনে আছে যেটা, যে মানে তারা কেন আমার পার্টনার হবে, তারা শেয়ার কিনে নিয়েছে স্টক এক্সচেঞ্জে, একটা মালিকানার অংশ হয়েছে, তার কারণ তারা এখানে কিছুটা কন্ট্রিবিউট করবে এক্সচেঞ্জের ডেভেলপমেন্টের জন্য।
হুম হুম হুম
এখন তারা তো আমাদেরকে দিয়েছে, দিয়েছে মিনস মানে তাদের কমিটমেন্ট আছে।
হুম
এখন আমাদেরকে এটাকে আদায় করে নিতে হবে, আমাদেরকে এটা ইমপ্লিমেন্ট করতে হবে।
আদায় করে নিতে হবে। আদায় করে নিতে পারেনি কেন? আপনার স্ট্র্যাটেজিক পার্টনার তো মনে হয় 2019-এর দিকে হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের ওই 37 মিলিয়ন ডলার টেকনোলজিও আসলো না, অথবা তাদের দৃশ্যমান কোনো চাইনিজ ইনভেস্টমেন্টও আমরা পুঁজিবাজারেও দেখছি না, কোথাও দেখছি না, তাহলে আসলো না কেন?
হ্যাঁ। না আসার পেছনে ওই যে কারণটা হলো যে মানে তাদের জন্য আমরা যত বাধার সৃষ্টি তৈরি করছি এবং তাদেরকে আমরা চাচ্ছি না আসুক এবং বাজারটা বরং একটা গভর্নেন্সের বাইরে থাকুক, এই সমস্ত কারণে তারাও চিন্তা করে যে মানে এইখানে আমার তাহলে সময় নষ্ট করে লাভ নেই।
এখন তো নতুন কমিশন এসছে, 6 মাসের উপর হয়ে গেছে।
হুম।
আপনার কি মনে হয় যে এখন আসলে স্ট্র্যাটেজিক পার্টনারদেরকে আরো কমিউনিকেট করে তাদের সাথে বসা উচিত?
অবশ্যই, অবশ্যই তাদেরকে ইনভলভ করতে হবে। শুধু তাই না, তারা ছাড়াও আপনার একটা বাজারের উন্নয়নের জন্য কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান আছে। আপনার যাদের সাথে আমাদের ওই সমঝোতাগুলো হলে পরে তখন আমরা উপকৃত হব। আমাদের দেখেন আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের বয়স কিন্তু ৭৫ বছরের ওপরে।
জি
কিন্তু আমরা মাত্র একটাই প্রোডাক্ট বেসিক্যালি শুধু ইকুইটি নিয়ে কাজ করি।
জি জি
অন্য প্রোডাক্টগুলো আমরা তৈরি করতে পারিনি।
জি, বন্ড যদিও রয়েছে,
বন্ড রয়েছে, হ্যাঁ, বন্ড মাঝখানে রয়েছে, এগুলো কিন্তু না, আমি বলছি যে বন্ড বা আপনার ট্রেজারি যে লেনদেনগুলো হতো সেটা কিন্তু মাঝখানে অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল।
ডিবেঞ্চার রয়েছে, গভর্নমেন্ট সিকিউরিটিজ রয়েছে, বাট আপনি ফিউচারের কথা বলছেন, ফিউচার ডেরিভেটিভস নেই। আচ্ছা,
বন্ধ থাকার পেছনে কারণটা ছিল যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আর বাংলাদেশ ব্যাংকের মধ্যে যে একটা পারস্পরিক একটা এপিআই একটা প্ল্যাটফর্ম আছে যেটাকে মার্কেট ইনফ্রাস্ট্রাকচার মডিউল বলে, সেটা ঢাকা স্টক এক্সচেঞ্জকে অ্যাক্সেস দিচ্ছিল না, যার ফলে আপনার বন্ড মার্কেটে কিন্তু কোনো সাধারণ মানুষের কোনো অ্যাক্সেস ছিল না।
জি জি, হুম,
সেটা বহুদিন পর্যন্ত আপনার কথাবার্তা বলার পরে আমার সময় আমি শুরু করেছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ এটা হয়েছে। এখন আপনার বন্ডের ট্রেডিংটা হচ্ছে।
আচ্ছা, জি, হচ্ছে, এবং কিন্তু এখন ভালোই ট্রেডিং হচ্ছে, কিন্তু এখন মূল যে মার্কেট সেটির দিকে কিন্তু ফোকাস দেওয়া হচ্ছে কম।
হ্যাঁ, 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 হ্যাঁ। এখন সেখানে আপনার ধরেন আমাদের কোনো ডেট ইনস্ট্রুমেন্টের মধ্যে আরো অনেক কিছু আমাদের নতুন অ্যাড করতে হবে। আমাদের ডেরিভেটিভস বলেন, ইটিএফ বলেন, বা সবচেয়ে মূল গুরুত্বপূর্ণ কথা আমি যেটা বলবো সেটা হলো যে আমরা আমাদের রিটেল ইনভেস্টরদেরকে নিয়ে কিন্তু তাদের জন্য ঠিক আসলে যেই জায়গাটা দিয়ে তাদের মার্কেটে আসার কথা সেটা আমরা ভুলে গেছি। রিটেল ইনভেস্টরকে আমি যখন ডাইরেক্টলি একটা মার্কেটের ভেতরে নিয়ে আসি, সে কিন্তু অনেকটা মিসলেড হয়ে যায়।
কিভাবে মিসলেড হয়
মানে সে দেখছে যে আজকে এটার প্রাইস বেড়ে যাচ্ছে, মানে সে এটার কোনো অ্যানালিটিক্যাল কোনো তার বিশ্লেষণ না করেই, বাজার বিশ্লেষণ না করেই সে এখানে ঢুকে গেল।
বোঝা গেছে, মানে বাজার বিশ্লেষণ না করে।
কিন্তু এরা আসা উচিত হলো আপনার মিউচুয়াল ফান্ডসের মাধ্যমে, পোর্টফোলিও ম্যানেজমেন্টের মাধ্যমে। আপনি দেখেন, আপনার ইন্ডিয়ার কথা যদি বলেন, India is an ideal market as an example আমাদের জন্য।
জি, আমরা অবশ্যই ইন্ডিয়ান মার্কেট নিয়ে কথা বলবো। আপনি যেটা বললেন যে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে পুঁজিবাজারে আসতে হবে, মিউচুয়াল ফান্ড নিয়ে আমাদের অনেক বক্তব্য রয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো।
হুম হুম
একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের সাবেক ব্যবস্থাপনা পরিচালক KAM Majedur রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সাবেক ব্যবস্থাপনা পরিচালক KAM Majidur Rahman. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মাজেদ ভাই, আপনি যেটা বলছিলেন এর আগে যে সাধারণ বিনিয়োগকারীদের পুঁজিবাজারে আসা উচিত, অন্যান্য দেশে আসে মিউচুয়াল ফান্ড এবং পোর্টফোলিও ম্যানেজারদের মাধ্যমে।
হুম হুম হুম
এক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, আপনিও হয়তো বা জানেন যে 37টি 38টি মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রায় 34-35টি 10 টাকা ফেস ভ্যালুর নিচে। সেই সেক্টরের এই নাজেহাল অবস্থা, সেই জায়গায় বিনিয়োগকারীরা, সাধারণ বিনিয়োগকারীরা কি সেক্ষেত্রে আস্থা পাবেন? আর তাদের সক্ষমতা কি আছে মিউচুয়াল ফান্ড এবং পোর্টফোলিও ম্যানেজারদের?
একদম আপনি পিন পয়েন্ট করে একটা জায়গায় এসেছেন, সেটা হলো তাদের সক্ষমতা আছে কিনা এবং তাদের উপর আস্থার আসবে কিনা। এখন দেখেন, আমরা মিউচুয়াল ফান্ড যখন আমরা তাদেরকে পারমিশন দিয়েছি একটা ফান্ড গঠন করার জন্য, কিসের জন্য দিয়েছি, কার জন্য দিয়েছি, কে করছে, তাদের গভর্নেন্স কি, তাদের কিছুই ছিল না। এই জন্য আমরা আমাদের রিফর্মসে আমরা কিন্তু প্রথমে ওই জায়গাটায় হাত দিয়েছি যে মানে প্রথমত আমাদের মার্কেটে একটা ইনফ্রাস্ট্রাকচার যদি গড়তে হয়, মানে আমরা যদি একটা আসলে একটা সলিড Capital Market গড়ে তুলতে চাই, তাহলে পরে এইখান থেকে শুরু করতে হবে। এবং সেই জন্য আমরা তাদের গভর্নেন্সের জায়গাটায়, তাদের রিস্ক ম্যানেজমেন্টের জায়গাটায়, তাদের কম্পিটেন্সের জায়গাটায় এবং সর্বোপরি তাদের চেক অ্যান্ড ব্যালেন্স।
আচ্ছা
মানে চেক অ্যান্ড ব্যালেন্সটা হলো যে মানে ট্রাস্টি, কাস্টোডিয়ান এবং মিউচুয়াল ফান্ড AMC যারা আছে তাদের মধ্যে যেন একে অপরের উপরে একটা চেক থাকতে পারে।
আচ্ছা,
এবং অডিটটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমরা একটা জিনিস দেখেন, আমরা রেকমেন্ড করতে চাচ্ছি যে মানে আপনার প্রতিদিন ঢাকা স্টক এক্সচেঞ্জ আপনার মার্কেট সম্পর্কে একটা কমেন্ট্রি করবে যে মানে আপনার এই কম্পিটেন্সিগুলো বাড়াতে হবে।
জি, আচ্ছা।
এই কম্পিটেন্সিগুলো না বাড়ালে আপনার আমার পক্ষে প্রতিদিন আমরা স্ক্রিপ্ট নিয়ে বসে আমরা এটাকে অ্যানালিটিক্যাল আমরা করার তো সম্ভব নয়। এবং
জি, কমেন্ট্রির কথা যেহেতু বললেন আপনি, এক্ষেত্রে কমেন্ট্রি কি ধরনের হতে পারে যে আসলে বাজারের বর্তমান পরিস্থিতি কি অথবা বাজারের প্রকৃত চিত্র তুলে ধরা, এরকম?
একটা তো আছে যে আপনার মানে কারেক্ট ইনফরমেশনগুলো আপনাকে ট্রান্সপারেন্টলি আপনাকে দিতে হবে। আরেকটা বিষয় হলো যেমন আমরা ধরেন মার্জিন লোন নিয়ে আজকাল আমাদের অনেক ঝামেলা হয়েছে, মানে অনেক ক্ষতি হয়ে গেছে।
জি জি, অনেক বিনিয়োগকারী সর্বশান্ত হয়েছে।
হ্যাঁ, তো সেখানে আমি এখন কোন সিকিউরিটির এগেনস্টে আমি মার্জিন লোনটা দিতে পারবো সেটা ঢাকা স্টক এক্সচেঞ্জ বলে দেবে।
আচ্ছা, এটা কি ডিসক্লোজ করা সম্ভব?
কারণ হ্যাঁ, অফকোর্স, মানে why not? আপনার মানে আপনি যদি যেমন ধরেন যদি এ ক্যাটাগরির একটা কোম্পানির কথা যদি আমি বলি, এ ক্যাটাগরি কোম্পানির সমস্ত যে ডেটাগুলো আছে স্টক এক্সচেঞ্জের কাছে এবং মার্কেটের সিনারিওটা যেটা আছে, আমরা স্ট্রেস টেস্টের কথা বলেছি।
আচ্ছা
তো এইগুলো করলে পরে যেটা হবে যে তাহলে আমি জানি যে মানে আমার ইনভেস্টমেন্টটা সেফলি আমি কোথায় করতে পারবো।
আচ্ছা,
আপনি যেমন ধরেন একটা আমি যদি নিজের থেকে একটা সিদ্ধান্ত নেই, দেখলাম যে আজকে একটা মার্কেট অনেক উপরে উঠে গেছে একটা কোনো একটা স্ক্রিপের মার্কেট প্রাইস, কিন্তু এটা আসলে আপনার হঠাৎ করে যে কোনো সময় পড়ে যেতে পারে এবং ওয়েদার it is natural এবং অ্যানালিটিক্যাল ওয়েতে করা হয়েছে কিনা সেটা তো আমরা জানি না। তো এইসব কারণেই আমরা চাচ্ছি যে আসলে এগুলো প্রফেশনালদের হাতে হ্যান্ডেল করতে হবে।
জি জি, আপনি একটু বলছেন যে আপনারা এই রিকমেন্ডেশন দিয়েছেন, আসলে কার কাছে দিয়েছেন এই রিকমেন্ডেশনগুলো সেটাও জানার বিষয়, কারণ আসলে এখন সিদ্ধান্তগুলো কোন জায়গা থেকে আসবে সেটাও কিন্তু বিনিয়োগকারীদের জানার অধিকার রয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ। আমরা আসলে আপনারা জানেন যে কমিশন টাস্ক ফোর্স করেছে একটা, এবং টাস্ক ফোর্সে আমাদের টাস্ক ফোর্সের সঙ্গে কাজ করছে আরও একটা ওয়ার্কিং গ্রুপ, যে আমরা যাকে ফোকাস গ্রুপ বলি।
জি, ফোকাস কমিটি।
সেখানে আমরা সবাই মিলে যেভাবে আলাপ আলোচনা বিশ্লেষণের মাধ্যমে আমরা একটা ড্রাফট তৈরি করেছি। এখন এই ড্রাফটের উপরে কিন্তু আমরা সবার থেকে আবার মতামত নেব।
জি জি
মতামত নেওয়ার পরে যখন এটা ফাইনাল হবে তখন ইমপ্লিমেন্টেশনের জায়গা আসবে।
জি, মাজেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনি আশা করি যে ফোকাস গ্রুপে অবশ্যই বিনিয়োগকারীদের দিকটা তুলে ধরবেন এবং এই যত যত রিকমেন্ডেশন শুধু যেন কাগজে কলমে না থেকে বাস্তবায়ন হয় সেটা দিকেও ফোকাস দিবেন, সেটা নিয়ে আশা করছি আমরা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর সাবেক ব্যবস্থাপনা পরিচালক কেএএম মাজেদুর রহমান। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।